গাইস দেখতে পাচ্ছেন একটা দোয়েল পাখি, এটা এত কাছে, এটা দিলে মেরে দেব। দেখতে পাচ্ছেন শট লাগাইলেছে একটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাকে তো অনেকে চিনে থাকবেন, আমি পাখি ধরার ভিডিও দেই, তো এই সবসময় তো কানি বক মারি। আজকে গিয়েছি সারস বক দিচ্ছি, এক জাক ফাঁকতে বেরিয়ে রয়েছে। আমি মনের ভাব যে আজকে সারস বক শিকার করবো, তো মনে করেন মনের ভাব কাছেতে মারলে শিকার হইব, কাছতে এটা সই করতে নাম। ওমা ওমা হাত গেলে এটা আমি এনো আর একটু দেখা যায়, ফিলারটা দেয়া ফিলারটা দেয়া ফিলারটা ফিলারটার কাছে এত দূরত্ব, আমি এখন থাকলে রুয়েল দিলাই, আমি ওরে গিয়ে রুয়েল দিলাই। তো কি দেখলাম এইটির পিছে মনে হয় আধা ঘন্টা ঘুরছি, এটার পিছে আধা ঘন্টা ঘুরছি, ঘুরতে ঘুরতে মনে করেন হরান হয়ে গেছি। তো মনে করেন এটাতে ঘুরতে আছি বাদ পারি না, কি রে এটা কাছে যাইতে পারি না, এত দূরত্বের ভিতরে গুল্লি মার লাগাইতেও পারি না, কাছে যাইতে পারি না, গুল্লি মারছি ফরনা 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 ফরনা। এই আধা ঘন্টা ঘুরলাম, ঘুরে ঘুরে দিয়ে আরে আমার তামান শরীর হরান হয়ে গেছে, আমার তামান শরীর হরান হয়ে গেছে, আর আমি আর রাখতে পারি না। তুই গেলাম, আমি কই না আর সারস বক ধরা যেত না। সারস বক ধরার একটাই উপায় হচ্ছে যে গাড়ি দিয়া, মনে করেন গাড়ি দিয়ে রাস্তার লগে গেল সারস বক উড়াল দিত না, ওই সব বকে রাস্তার লগে বয়ে থাকে খাতা, তারপরে ফিশারি পারো, আরে খালে বিলে বইতে যদি রাস্তা দিয়ে যায় তাহলে যদি গাড়ি নিয়ে যায় তো আর উড়াল দেয় না, আজ দায়িত্ব যায় উড়াল দেয়। তো এই সারস বক ধরার লাগে একটা টেকনিক হচ্ছে গাড়িতে জানতি। আর বেশি কথা বলবো না, যারা এই চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ক্লিক করে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গাইস আজকে আমরা সাদা বক শিকার করে ছাড়বো। এটি এত চালাকে চালাক, হালকা দেখলি উড়াল দিয়ে লাগে। তো সাথে আসেন, আজকে দেখি শিকার করতে পারি কিনা। ও হ্যাঁ মাতাল লিমিটটা। হ্যাঁ।
বুঝলো না? আইন লয় না চটকি পাতি। কালকা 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 তো টাইম আছে।
কই যা আমার এদিকে দিকে জামাইছে দেয়াটা দেয়াটা ঘুরে যেতে
একটা দুটো বসে একবার শেষ হলে সামনেটি সামনেটি
এদিকে সিস্টেম করে মারতে বেরিয়ে মারতে কেন? ওহো দুইটা মারা দিন গাছ ওই জায়গায় রাখবো রাখবো দুইটা শিখছি।
আর্মি ট্রেডিং দিয়ে মারেন।
আরে গাছ না ছোট বড় বড় হইলে ওই উঠে পুরো পুরো তো উঠতো আরে
বক বক বক
এই দুইটা কেন দেয় দেয় না যাবো। হ্যাঁ
এটা যে দৌড়েন।
আচ্ছা কই দেখা যায় এদিকে একটা দুইটা জানা পাবে সব জানা পাবে। এটা দূরে দূরে আমি কেবে নিতে হচ্ছে সত্যি পাইতাম একটা আছে দূরে দূরে আনতে। হ্যাঁ কই যাচ্ছে এটা মাথা নষ্ট করে এটা ঘুরে দিয়ে এই খেয়াল আছে বুঝলে গাছে গর্ত লুকিয়ে ফেলে আর কি গাছে গর্ত ঘুরে লুকিয়ে মারলে করে গা বাবা এটি আবার এনে দেবো একটা কেন বয় নিয়ে যাব।
হ্যাঁ
আর আমার কাছে আপনার দুইটা শিট করি
একটু গাছের এদিকে নামলে আর কি ভালো হইব।
আর্মি তো দিতাম বুঝছো, আর্মি ট্রেডিং এর কাম লাগবে না
ডাইরেক্ট শুট।
তো পাঁচ আইবি না তারা দাদা আই ভাই তুই একটা আসি দিবি আমি
কি তা বসে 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 বসে।
বল আয় এটাই চিন্তা কর
আল্লাহ ভরসা।
এমনি লাগবে আমাদের দেখো না সবজি বাগিরাজ যা। গাইস দেখতে পাচ্ছেন একটা দোয়েল পাখি, এটা এত কাছে, এটা দিলে মেরে দেব। তো আজকে এটাকে আর মারবো না। হুস হুস, এটা লড়েও না। গাইস পাখি শিকার করতে করতে দেই তাল কাছে কি জানি বাসা বানাইছে, এটা হয়তো জানি না, আরেক খাইছে রে, কবে বানাইছে এটা বাসা, কি পাখি জানি বাসা বানাইছে, তাক আর এটাকে লাড়া দিলাম না। কি পাখি হইতে পারে গাইস একটু কমেন্টে বলে যান। ওরে
গাছে।
আজকের লাগিয়া ভিডিও এখানেই সমাপ্ত।